Hello, welcome to Madhumanti Bidya channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো আজকে যে টপিকটার উপর রিডিং করব, যে আজ সারাটা দিন সারাটা দিন তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি অনুভূতি ছিল আজ সারাটা দিন। এটা টাইমলেস রিডিং, যখন থেকে দেখবে তখন থেকে তোমাদের সাথে রেজোনেট করবে রিডিংটি, কিন্তু এটা জেনারেল বেস রিডিং হতেই পারে, সব কিছু তোমাদের সাথে নাও ম্যাচ করতে পারে, কারণ এটা জেনারেল রিডিং। তো ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমার সাথে রিডিংটি রেজোনেট করে যায়। চলো প্রথমে একটু দেখে নিই কোন এনার্জিতে আজ সারাটা দিন ছিল তোমার মানুষটি। আমার ভিউয়ার্সদের মানুষটি আজ সারাটা দিন কোন এনার্জিতে ছিল আগে সেটা দেখব, চলো আগে সেটা দেখে নেব। তারপর সারাটা দিন তোমাদেরকে নিয়ে কি সে ভেবেছে, কি ভেবেছে সারাটা দিন সেটা দেখব। চলো প্রথমে দেখে নিই আমার ভিউয়ার্সদেরকে নিয়ে আজ সারাটা দিন তার মনের মানুষটি কোন অনুভূতিতে ছিল, কোন এনার্জিতে ছিল, আজ সারাটা দিন তার কি কারেন্ট এনার্জি ছিল, তারপর কারেন্ট ফিলিংস। বাহ, দেখো অনুভূ আজ কারেন্ট ফিলিংস আজকে চেক করছিলাম কি আমাদের আজকে টপিকটার নাম ছিল যে তোমার মনের মানুষটি, তোমার মনের মানুষটি কোন এনার্জিতে এখন আজকে সারাটা দিন আছে, তারপর তোমার মানুষটি তোমাকে নিয়ে সারাটা দিন কোন কী ভাবনা চিন্তা করেছে, তোমাকে নিয়ে কোন এনার্জিতে ছিল, এখন এই এই মুহূর্তে সে নিজে কোন এনার্জিতে সারাটা দিন ছিল, তারপর তোমাকে নিয়ে কী তার ভাবনা চিন্তা সারাটা দিন ছিল। বলতে না বলতে আজকে তার তার সারাদিনে, আজ সারাদিন তার এনার্জি কী ছিল জানো? ডোর টু রোম্যান্স। এবং এটা general base reading, gender base reading নয়, এবং ট্যারো জেন্ডার বেস রিডিং হয়ও না। এবং ওম্যান হোল্ড আ হার্ট, আজ সারাটা দিন তোমার মানুষটি কিন্তু আজ সারাটা দিন তোমার মানুষটি কিন্তু তোমার কথা প্রচণ্ড পরিমাণে ভেবেছে, ঠিক আছে? আজ সারাটা দিন তোমার মানুষটি এই এনার্জিতেই ছিল যে তোমার কথা সারাটা দিন ভেবেছে এবং তোমার জন্য তার মনের মধ্যে রোম্যান্স জাগৃত হয়েছে, তার মনের মধ্যে জাগৃত হয়েছে, তার মনের মধ্যে তোমার জন্য রোম্যান্স কিন্তু জাগৃত হয়েছে। ওকে, এবং বাহ, বটম অফ the deck এসছে seven chakra archangel Uriel, the crown chakra. তোমার মানুষটির কিন্তু ক্রাউন চক্র ওপেন হচ্ছে, হ্যাঁ, তোমার মানুষটির কিন্তু ক্রাউন চক্র ওপেন হচ্ছে। সো দেখো, আজ সারাটা দিন তোমার মানুষটি এই এনার্জিতে ছিল যে তোমার মানুষটি না এখন বুঝতে পারছে, এখন তার কাছে না জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। সে যে তোমাকে ভুল ভেবেছিল, তোমাকে ভুল বুঝে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গেছিলো, তোমাকে ছেড়ে দিয়েছিল, তোমায় যে বলেছিল না যে এইখানে এই সম্পর্কটা এন্ড, the end হয়ে গেছে, এখানে এই সম্পর্কের কিন্তু আর কিছু হওয়ার নেই, তাই তুমি ভুলে যাও আমাকে, একেবারে তুমি আমাকে সারা জীবনের মতন ভুলে যাও, এমনটা মনে করে নাও যে আমাদের কোনো দিন দেখা হয়নি। তো তোমাদেরকে কিন্তু তোমাদের মানুষটি বলেছিল এবং এবং এখন বর্তমানে সে তার নিজের ভুলটা বুঝতে পারছে, তার কাছে ক্ল্যারিটি আসছে, তার কাছে ক্ল্যারিটি আসছে যে যে সে যেটা করেছে সেটা ভুল, সে যেটা ভেবেছে, ভাবনা চিন্তা করেছে সেটা সম্পূর্ণ ভুল। আজ কিন্তু বর্তমানে তার কাছে সেই ক্ল্যারিটিটা আসছে। কে দিচ্ছে ক্ল্যারিটিটা? ইউনিভার্স তাকে ক্ল্যারিটিটা দিচ্ছে, door to spirit, door to spirit. তো ডেফিনেটলি ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে, ইউনিভার্স তাকে বোঝাচ্ছে, ঠিক আছে? এবং তার সেভেন চাকরা আর্কেঞ্জেল ইউরিয়াল, তার ওনার কিন্তু সেই মানুষটি, তোমার মানুষটির কিন্তু ক্রাউন চাকরা ওপেন হচ্ছে। ক্রাউন চাকরা যখন আমাদের ব্লক থাকে তখন কিন্তু ক্রাউন চাকরা ব্লক হওয়া মানে সব দিক থেকেই সেই মানুষটার মধ্যে নেগেটিভিটি ভরে যাওয়া। তুমি হাজারবার চেষ্টা করেছো, তুমি হাজারবার, নো ডাউট, এতে কোনো ডাউট নেই, তুমি হাজারবার চেষ্টা করেছো, কারণ তোমার মানুষটির তোমার মানুষটি ক্রাউন চাকরা ব্লক ছিল, তার পুরো তার লাইফটাই তার একেবারে নেগেটিভিটি ভরা ছিল, এতটা পরিমাণে তার নেগেটিভিটি ভরা ছিল যে সে কিছুই সে কিছুই দেখতে পাচ্ছিল না, সে কিছু বোঝার মতন ক্ষমতাতেই ছিল না। তোমার মানুষটি কিন্তু খুব ডমিনেটিং একটি পার্সন। তোমার মানুষটির মধ্যে এমন একটা ভাব আছে যে আমি যেটা বলবো সেটাই হবে, আমি যেটা বলবো সেটাই তাকে করতে হবে। যদি তুমি তার কথা শুনে চললে খুব ভালো কথা, আর যদি তুমি তার কথা না শুনে চললে, সে যেটা বললো তুমি সেটা করলে না, তখনই তার কিন্তু একটা অন্যরকমই একটা রণমূর্তি তার ধার সে ধারণ করে নিত।
কিন্তু বর্তমানে সে সেটা বুঝতে পারছে, সে সেটা বুঝতে পারছে যে যে কারণেই যে কারণেই এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা হয়ে থাকুক না কেন, সেটা ভুল ছিল, সেটা তার দোষ ছিল, তার দোষ ছিল, সে সেটা কিন্তু এখন বুঝতে পারছে। এখন সে সেটা পুরোভাবে অনুভব করছে। হতেই পারে এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান ছিল, থার্ড পার্টি সিচুয়েশানের জন্য তোমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, অথবা অথবা এমন কোনো মানুষ তোমাদের মধ্যে রয়েছে যে চায় না এই এই রিলেশনশিপটা আগে এগোক, এরকম মানুষও কিন্তু রয়েছে তোমাদের মধ্যে যে চায় না সেই রিলেশনশিপটা আগে যাক। সর্বক্ষণ সর্বক্ষণ কিন্তু তোমাদের প্রতি নজর রাখতো সেই মানুষটি, সর্বক্ষণ সেই মানুষটি তোমাদের প্রতি নজর রাখতো। কিন্তু আজ তোমার মানুষটি বুঝতে পারছে, আজ তোমার মানুষটি রিয়েলাইজ করছে যে হ্যাঁ, আমি সেটা ভুল করেছি, আমি চরম একটা ভুল করেছি, আমার এটা করা উচিত হয়নি। আজ কিন্তু তোমার মানুষটি সেটা বুঝতে পারছে বন্ধুরা। এবং এবং তোমার মানুষটি কিন্তু ম্যাজিশিয়ান অ্যান্ড the mirror, সে কিন্তু তোমাকেই ম্যানিফেস্ট করছে, তোমাকে ম্যানিফেস্ট করছে তোমার মানুষটি, তোমার মানুষটি ম্যানিফেস্ট করছে। তোমার মানুষটি নিজের হৃদয়, নিজের হৃদয়টা শুধুমাত্র তোমার জন্য ধরে রেখেছে। তার মনের মধ্যে আজ সারাটা দিন রোম্যান্স জাগৃত হয়েছে, তোমার জন্য রোম্যান্স জাগৃত হয়েছে এবং সেই জন্য সে নিজের হৃদয়টাকে ধরে রেখেছে শুধুমাত্র তোমার জন্য বন্ধুরা, শুধুমাত্র তোমার জন্য তার নিজের হৃদয়টাকে ধরে রেখেছে। সে ম্যানিফেস্ট করছে, সে ম্যানিফেস্ট করছে তোমাকে পাওয়ার জন্য। আর একটু দেখে নিই আর কি তার কারেন্ট ফিল, আজ কোন এনার্জিতে ছিল। আর একটু দেখে নিই আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আর কোন এনার্জিতে ছিল। একদম তোমার আমি বললাম না, তোমার মানুষটি কিন্তু এখন বুঝতে পারছে, এখন বুঝতে পারছে ঠিক আর ভুল। দেখো এনভি এসছে, এনভি, সে এখন ঠিক আর ভুল, উচিত অনুচিত, সে কিন্তু সেটা বুঝতে পারছে, সে সেটা বুঝতে পারছে তোমার মানুষটি। তোমাদের মধ্যে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা এসছে, ডেফিনেটলি এটা থার্ড পার্টির জন্য এসেছে, কিছু কিছু মানুষের বলবো বন্ধু বান্ধবের জন্যও এসেছে যারা তোমাদের এই রিলেশনশিপটাকে মেনে নিচ্ছিল না। কমিউনিটি কমিউনিটি কার্ড এসছে, যারা এই রিলেশনশিপটাকে মেনে নিচ্ছিল না তার তাদেরও কিন্তু এখানে হাত রয়েছে তোমাদের এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান হওয়ার পেছনে। পাশাপাশি তোমার মানুষটি কিন্তু আজ সারাটা দিন বন্ধুবান্ধবের সাথে একটু এনজয় করেছে, একটুখানি কাজের থেকে ছুটি একটু ব্রেক নিয়ে বা তাড়াতাড়ি বেরিয়ে, অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে বা যে যে কাজই সে করে থাকুক না কেন সেখান থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে কিন্তু বন্ধুবান্ধবের সাথে কিন্তু এনজয় করেছে আজকে সারাটা দিন। এরকম এনার্জি তো তোমার মানুষটি কিন্তু আজ সারাটা দিন ছিল। পাশাপাশি The thinking man, তোমার কথা সে কিন্তু আজ সারাটা দিন ভেবেছে বন্ধুরা, আজ সারাটা দিন তোমার কথা ভেবেছে। দেখো কার্ড কিরম কথা বলে। Thinking man, woman hold a heart, man woman দুজনেই চলে এসেছে, এবং ডোর টু রোম্যান্স, এবং ডোর টু রোম্যান্স। তোমার মানুষটি আজ সারাটা দিন তোমার কথা ভেবেছে, নিজের হৃদয়টাকে তোমার জন্য হোল্ড করে রেখেছে এবং আজ সারাটা দিন তোমার প্রতি কিন্তু রোম্যান্স সে অনুভব করেছে। আজ সারাটা দিন কিন্তু তোমার প্রতি সে অনুভব করেছে রোম্যান্স, কারণ কারণ সে বুঝতে পেরেছে, কারণ সে বুঝতে পেরেছে ঠিক আর ভুল, ঠিক আর ভুলটা সে বুঝতে পেরেছে যে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা উচিত, কোনটা অনুচিত, সে কিন্তু সব সব কিন্তু এখন তার কাছে জিনিসগুলো ক্লিয়ার হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার মানুষটির কাছে কিন্তু জিনিসগুলো ক্লিয়ার হচ্ছে যে ঠিক ভুল সব কিছু তার কাছে এখন ক্লিয়ার হচ্ছে। আর এই ক্লিয়ার হচ্ছে বলেই তোমার মানুষটি কিন্তু তোমার কথা তার খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে। এবং নো ডাউট, এবং নো ডাউট তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ইগোয়েস্টিক একটি মানুষ। তোমার মানুষটি প্রচণ্ড পরিমাণে একটা ইগোয়েস্টিক মানুষ। সে যেটা বলবে, সে যেটা করবে, তোমাদেরকে তোমাকে সেভাবেই চলতে হবে, তার কথা অনুযায়ী তোমাকে চলতে হবে। এক্সট্রিম লেভেলের ডমিনেটিং একটি মানুষ তোমার মানুষটি কিন্তু, তোমার মনের মানুষটি কিন্তু। এর পাশাপাশি তোমার মনের মানুষটির অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তো হয়েছে কোনো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা আগে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যাদের যাদের অ্যাক্সিডেন্ট হয়নি খুব ভালো কথা, কিন্তু একটু সাবধানে কিন্তু অবশ্যই থাকতে হবে। তোমরা কি করতে পারো এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে? তোমরা শুধু ইউনিভার্সের কাছে প্রে করতে পারো তার সুস্থতার জন্য। এবং এবং তোমার মানুষটির এমন কোনো ডিজিজ হওয়া নয় হয়েছে, নয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আনডায়াগনোসিস, মানে এরকম একটা ডিজিজ যেটা কেউ বলতে পারবে না যেটা কেন, কী রিজনের জন্য এই প্রবলেমটা হচ্ছে। হ্যাঁ, তো এই জন্য ইউনিভার্সের কাছে প্রে করো যেন সে সুস্থ থাকে। এবং ডেফিনেটলি তোমার মানুষটি কিন্তু, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, ডেফিনেটলি আছো, তোমার মানুষটি এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছে আছে এবং নিজের নিজে এখন আত্মবিশ্লেষণ করছে, আত্মচিন্তন আত্মবিশ্লেষণ সে করছে, এখন করছে সে আত্মচিন্তন আত্মবিশ্লেষণ সে এখন করছে নিজের মধ্যে। আজ সারাটা দিন, আজ সারাটা দিন তোমার মানুষটি কিন্তু এই এনার্জিতেই ছিল। এবং পাশাপাশি পাশাপাশি সে তোমার প্রতি কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাটাচমেন্টও ফিল করেছে বন্ধুরা, তোমার প্রতি অতিরিক্ত অ্যাটাচমেন্ট, প্রচণ্ড অ্যাটাচমেন্ট ফিল করেছে সে, এবং সে প্ল্যান বানাচ্ছে, প্ল্যান বানাচ্ছে তোমার কাছে আসার জন্য, সে প্ল্যান কিন্তু বানাচ্ছে বন্ধুরা।
তোমার কাছে আসার জন্য। এঞ্জেল অফ লাভ, আমি বললাম না তাকে এঞ্জেল গাইড করছে, এঞ্জেলের তরফ থেকে, ইউনিভার্সের তরফ থেকে তাকে কিন্তু এটা এখন বোঝানো হচ্ছে যে সে যেটা করেছে বুঝেছে ভুল, সে যেটা করেছে বুঝেছে ভুল। তোমার মানুষটি আজ সারাদিন এই এনার্জিতেই ছিল, তোমার সাথে কিন্তু ফ্যামিলির স্বপ্ন আবার সে পুনরায় দেখছে। থিঙ্কিং ম্যান, থিঙ্কিং ম্যান, তোমার সাথে কিন্তু পুনরায় ফ্যামিলির স্বপ্ন দেখছে। যারা যারা তোমাদের বিবাহ হওয়ার কথা ছিল কিন্তু দুর্ভাগ্যবশত যেটা হয়নি, যে স্বপ্নটা ইনকমপ্লিট রয়ে গেল, তোমার মনে হচ্ছে যে স্বপ্নটা আর হয়তো কমপ্লিট কোনো দিনই হবে না, কোনো দিনই তোমাদের সম্পর্ক পরিপূর্ণ হবে না, তো হবে বন্ধুরা, তোমাদের এই সম্পর্ক পরিপূর্ণ হবে, নিশ্চয়ই হবে। ইউনিভার্স বলছেন হবে, ইউনিভার্স বলছেন, এঞ্জেল অফ লাভ, ইউনিভার্স এখন তাকে ঠিক ভুলের পরিচয়টা দিচ্ছে, ইউনিভার্স এখন তাকে ঠিক ভুলের পরিচয়টা দিচ্ছে। এবং এবং তোমরা যারা দেখছো তোমার মানুষটির উদ্দেশ্যেই আমার এই রিডিংটি, তোমরা কিছু কিছু আমার ভিউয়ার্সরা আছে ম্যারিড, তাদের বাচ্চাও রয়েছে, এরকম তোমরা মানুষরাও কিন্তু দেখছো। তো এই ছিল তোমার মানুষটির কারেন্ট এনার্জি আজ সারাটা দিন। তোমার মানুষটি এই এনার্জিতে আজ সারাটা দিন ছিল। এবার আমি দেখব তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা আজ সারাটা দিন করেছে। আজ সারাটা দিন আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে আমার মনের মানুষটি, আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আজ সারাটা দিন কি ভাবনা চিন্তা করেছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। ইউনিভার্স প্লিজ দেখাও আমায়, প্লিজ বলো ইউনিভার্স, অ্যাঞ্জেলস প্লিজ বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আজ সারাটা দিন আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, কি ভাবনা চিন্তা করেছে। ওকে, দেখো, আজ সারাটা দিন, আজ সারাটা দিন তোমাদেরকে নিয়ে সে কোন এনার্জিতে ছিল জানো? সে এনার্জিতে ছিল রিগ্রেট। আজ সারাটা দিন তোমার মানুষটি ম্যাসিভ রিগ্রেটের এনার্জিতে ছিল, ম্যাসিভ রিগ্রেট। সে এখন যেটা করেছে তোমার সাথে, তোমার সাথে তোমার মানুষটি যেটা করেছে আজ তার জন্য বর্তমানে তার কিন্তু ম্যাসিভ রিগ্রেট হচ্ছে। কারণ সে এখন এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো না, ইউনিভার্স তাকে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে, তোমার মানুষটিকে না প্রচুর কিছু বোঝাচ্ছে। এখন তোমার মানুষটি না নিজে এখন আত্মবিশ্লেষণ হচ্ছে, তার আত্মবিশ্লেষণ তার হচ্ছে যে আত্মচিন্তন এবং আত্মবিশ্লেষণ হচ্ছে যে সে যেটা করেছে সেটা কত বড় ভুল কাজ করেছে। অন্যের কথা শুনে, অন্যের কথা শুনে সে তোমাকে ছেড়েছে, তোমাকে ভুল বুঝেছে, তোমাকে এটা বলে দিয়েছে যে আর সারাটা জীবনের মতন এটা শেষ, সারাটা জীবনের মতন the end. আজ বর্তমানে তোমার মানুষটি কিন্তু, তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে ম্যাসিভ রিগ্রেট করছে। এতটা তার আজ রিগ্রেশন হচ্ছে, এতটা রিগ্রেট করছে সে আজ, আজকে সারাটা দিন সে এতটা রিগ্রেট করেছে যে মানে তুমি এটাকে ইমাজিনও করতে পারবে না, তুমি ভাবতেও পারবে না। তোমার মানুষটি না একটা সময় ছিল যে সে সে এটা মনে করেছিল যে আমি অনেক এই সম্পর্কে দিলাম, আমি অনেক এফর্ট ডাললাম এই সম্পর্কে, কিন্তু ব্যাস হয়ে গেছে, আর নয়, আর নয়, এবার সব কিছু ইউনিভার্সের আন্ডারে থাক বলে সে কিন্তু বেরিয়ে গেছিলো। তোমার মানুষটি যেই সময় ম্যাচুরেটলি জিনিসটাকে হ্যান্ডেল করা উচিত ছিল সেই সময় তোমার মানুষটি কিন্তু ম্যাচুরেটলি জিনিসগুলো হ্যান্ডেল করেনি, একদমই তোমার মানুষটি সেই সময় জিনিসগুলো ম্যাচুরেটলি হ্যান্ডেল করেনি। এখন এখন সে সেটা সারাটা দিন সে তার কিন্তু এই পুরনো কথাগুলোই বার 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 আজ সারাটা দিন তার মনে হচ্ছে, আজ সারাটা দিন তার বারবার এই পুরনো কথাগুলো মনে হচ্ছিল বন্ধুরা। এবং এবং যার জন্য সে ম্যাসিভ রিগ্রেট করছিল, রিগ্রেট ফিল করছিল, কারণ সে পুরনো অতীতে অতীতে তোমার সঙ্গে যেটা করেছে সেটাকে নিয়ে সে আজ বসে আছে। আজ সারাটা দিন সে বসেছিল, সে রেজিস্ট্যান্স দিচ্ছিল অতীতকে, পাস্টকে সে বারবার দেখ, তা সে নিজের মনের মধ্যে আনছিল যে পাস্টে সে কী করেছে, কি চরম ভুলটা সে করেছে, সে যে চরম ভুলটা করেছে না বন্ধুরা, আজ তার সারাটা দিন সে কী লেভেলে ম্যাসিভ রিগ্রেট করেছে। তোমার মানুষটি ব্যালেন্স করছে, করতে চাইছে তোমার সাথে, তোমার মানুষটি সুন্দরভাবে ব্যালেন্স করতে চাইছে এবং তোমাকে বিবাহ করতে চাইছে। এনার the current energy energy oracle থেকে এসেছিলো তা তোমার মানুষটি current energy, happy family, tarot থেকে এসছে ফোর অফ ওয়ান্স, এটাও বিবাহর কার্ডকেই বোঝায়, সাকসেসের কার্ডকে বোঝায়, সেলিব্রেশনের কার্ডকে বোঝায়। তো তোমার মানুষটি বিবাহ তোমার সাথে করতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, তোমার মানুষটি তোমার সাথে বিবাহ করতে চাইছে, বা তোমরা যারা দেখছো তোমরা তোমাদের স্পাউসের জন্য দেখছো।
যে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গেছো, তো তোমার মানুষটি তোমার সাথে বিবাহ করতে চাইছে। আর তোমরা যদি তোমাদের স্পাউসের সাথে দেখো, তো তোমার মানুষটি তোমার সাথে কিন্তু আবারও ফ্যামিলিটাকে এক করতে চাইছে বন্ধুরা। তোমার সাথে কিন্তু মিলে, তোমার সাথে মিলে কিন্তু সে সেলিব্রেট করতে চাইছে এই সাকসেসটাকে। সে এখন ভাবছে, সে এখন ভাবছে যে কিভাবে করা যায়। সে এখন এটাই ভাবছে কেরিয়ার এবং লাভ লাইফ দুটোকে ব্যালেন্স করতে হবে, দুটোকে ব্যালেন্স করতে হবে। সে এখন এটাই ভাবছে। আর তোমাদের এই রিলেশনশিপ ঠিক হবে, তোমাদের এই রিলেশনশিপ ঠিক হবে। Wheel of fortune, divine time এখানে রোল প্লে করছে বন্ধুরা, এখানে ডিভাইন টাইম রোল প্লে করছে। সো তোমাদের রিলেশনশিপ ঠিক হবে। কেন ঠিক হবে, কিভাবে ঠিক হবে? এঞ্জেল ইউনিভার্সের গাইডেন্স এই রিলেশনশিপটা আছে। ইউনিভার্স এখন তোমার মানুষটিকে, তোমার মানুষটিকে ইউনিভার্স এখন বলছে, বোঝাচ্ছে যে সে কি ভুল করেছে। এই যে তার আজ সারাটা দিন সে যে ম্যাসিভ রিগ্রেট করছে না বন্ধুরা, ম্যাসিভ রিগ্রেট করছে, শুধুমাত্র ইউনিভার্স তাকে বোঝাচ্ছেন, ইউনিভার্স বোঝাচ্ছেন বলে সে আজ কিন্তু তার ম্যাসিভ রিগ্রেট হচ্ছে যে সে কত বড় ভুল করেছে, সে কত বড় ভুল করেছে। সে যে তোমাকে ছেড়ে, এই যে ছেড়ে সে চলে গেছিলো, সব কিছু থেকে সে ছেড়ে চলে গেছিলো, আজ তার কিন্তু তার জন্য ম্যাসিভ রিগ্রেট হচ্ছে। আজ সারাটা দিন সে তোমার কথা প্রচণ্ড, প্রতি মুহূর্তে, আজ সারাটা দিন প্রতি মুহূর্তে তোমার কথা কিন্তু তার মনে পড়েছে বন্ধুরা, তার প্রতি মুহূর্তে তোমার কথা মনে পড়েছে আজ সারাটা দিন। এবং আজ সারাটা দিন তোমার মানুষটি নিউ বিগিনিং চাইছে তোমার সাথে। আজ সারাটা দিন তোমার সাথে নিউ বিগিনিং চেয়েছে, নিজের ইমোশনস। আজ সারাটা দিন তোমার মানুষটি ওভার ইমোশনস হয়ে পড়েছে তোমার প্রতি বন্ধুরা, ওভার ইমোশনস হয়ে পড়েছে। প্যাশন, লাভ, রোম্যান্স সব কিছু আজ তার মধ্যে জাগৃত হচ্ছিল, আজ তার মধ্যে অতিরিক্ত অপুরন্ত পরিমাণে জাগৃত হচ্ছিল। সে তার নিজের হৃদয়টাকে তোমার জন্য ধরে বসে রেখেছে, কারণ ডোর টু রোম্যান্স। সো আজ সারাটা দিন তোমার জন্য কিন্তু তোমার মানুষটির হৃদয় জাগৃত হচ্ছিল বন্ধুরা। চলো আমি আরও একটু দেখে নেব, আমি আরও একটু দেখে নেব আজ সারাটা দিন আমার ভিউয়ার্সদের মনের মানুষটির কি চিন্তা ভাবনা ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে।
তোমার মানুষটি এখন ইউনিভার্সের কাছে thank you বলতে চাইছে যে তাকে যে আজ সারাটা দিন যেরকম তোমার মানুষটি ম্যাসিভ রিগ্রেট ফিল করেছে, ঠিক তেমনই ঠিক তেমনই কিন্তু আজ সারাটা দিন ইউনিভার্সের কাছে সে thank you বলেছে, thank you বলেছে যে তার মধ্যে এই যে রিয়েলাইজেশনটা এসেছে, সে যে নিজের ভুলটা বুঝতে পেরেছে, তার জন্য কিন্তু ইউনিভার্সের কাছে তোমার মানুষটি কৃতজ্ঞতাও জানাচ্ছে। তোমার মানুষটি এখন তোমার মানুষটি না আজ মনে হচ্ছে তুমি তাকে রিজেক্ট করতে পারো, তুমি তাকে রিজেক্ট করতে পারো। এই জিনিসটি তোমার মানুষটির মনের মধ্যে আজ সারাটা দিন সারাটা দিন অনবরত এই কথাগুলোই সে তার ভেবে গেছে। আজ সারাটা দিন সে এটাই মনে করছে যে তুমি, তোমার কাছে তার একটা বাজে রেপুটেশন তৈরি হয়ে গেছে। সে মনে করছে যে তোমার কাছে হয়তো তার একটা খুব বাজে রেপুটেশন তৈরি হয়ে গেছে, কারণ তোমার মানুষটি না কখনো এটাও ভেবেছিল যে তুমি শুধুমাত্র তার সাথে বিবাহ করতে চাইছো টাকা পয়সার জন্য, অথবা তুমি তোমরা যারা স্পাউসের জন্য দেখছো তোমরা বিবাহ করেছো শুধুমাত্রই তার টাকা পয়সার জন্য, সেই মানুষটির তোমার মানুষটির টাকা পয়সার জন্য। তো আজ বর্তমানে সেই তোমার মানুষটি ভাবছে যে আমি এটা কি করলাম, আমি এতটা খারাপ বললাম, কথা বললাম, এতটা ভুল বুঝলাম আমি তাকে যে মানে আজ কোনোভাবে আমি এটা বোধহয় আর ঠিক করতে পারবো না। আজ একটা সেম টাইম তোমার মানুষটির মনের মধ্যে কিন্তু প্রচুর জিনিস, আজ সারাটা দিন তোমার মানুষটির মনের মধ্যে প্রচুর প্রচুর জিনিস চলেছে, প্রচুর জিনিস যে আমি কেয়ারলেস, এইভাবে কেয়ারলেস আমি কীভাবে কাজটা করলাম, কেয়ারলেসের মতন আমি কাজ করলাম, আমি কেন বুঝলাম না, কেন বুঝলাম না কি করা উচিত, কি করা উচিত আমি কেন বুঝলাম না, আমি কেয়ারলেসের মতন কাজ কেন করলাম। তো আজ সারাটা দিন ধরে তোমার মানুষটি কিন্তু এই কথাই ভেবে গেছে এবং good chemistry, great vibe, positivity into you, এবং সারাটা দিন এটাই ভেবেছে তোমাকে আজ সারাটা দিন তোমার মানুষটি হাগ করতে চেয়েছিল, খুব তার আজ ইচ্ছে হয়েছিল তোমাকে হাগ করার এবং তোমাকে এইটা বলার যে তুমি যখন তার সাথে থাকো তোমার কাছ থেকে সে একটা পজিটিভ ভাইবস পায়, পজিটিভ ভাইবস পায়, এটাই কিন্তু আজ সারাটা দিন তোমার মানুষটি তোমাকে বলতে চেয়েছিল। তো ওভারঅল তোমার মানুষটি আজ সারাটা দিন তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করেছে। আজ সারাটা দিন তোমার মানুষটি কিন্তু একটা ম্যাসিভ রিগ্রেট ফিল করেছে, এতটা রিগ্রেট ফিল করেছে যে সে মনে করছে যে তার দ্বারা যে ভুলটা হয়েছে সে সেই ভুলটা কীভাবে সে শুধরোবে, সে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। কারণ কি সে মনে করছে আমি যে ভুলটা করেছি আমি সত্যি ক্ষমার যোগ্য নই, আমি সত্যি ক্ষমার যোগ্য নই। আজ তোমার মানুষটি কিন্তু বর্তমান আজকে সারাটা দিন তোমার মানুষটি কিন্তু এইসব কথাই ভেবেছে তোমাকে নিয়ে। খুব পজিটিভ এনার্জি আজকে রিডিংয়ে এসেছে বন্ধুরা। আমি এতদিন ধরে রিডিং করছি, বাট আজকের রিডিংটায় এত পজিটিভ এনার্জি আমি পেয়েছি, আমার নিজেরই খুব ভালো লাগছে। সো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আশা করবো আমার রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আমার রিডিংটি যদি কোথাও তোমাদের উপকার হয়ে থাকে আমি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Bye bye.